আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের তেলে ডুবা আচারের রেসিপি দেখাবো। এখানে আমটাকে ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এই আমের চুষে সহ আচারটা তৈরি করে নেব। প্রথমে আমি আচারটার একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি চলে একটা ফ্রাই প্যান এসে ফ্রাই প্যানটা গরম হয়েছে, এক কাপের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম, হাফ কাপের মতো গোটা ধনে দিয়ে দিলাম, হাফ কাপের মতো মিষ্টি জিরে দিয়ে দিলাম এবং দুইটা শুকনো মরিচও দিয়ে দিলাম। এখন মশলাটাকে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। এদিকে আচার মশলাটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটু সময় একটু ভেজে নেব। এদিকে মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। এখন আমি আচারটাকে তৈরি করব, তার জন্য চুলে একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। আর অবশ্যই তেলটা বেশি দিয়ে দিতে হবে, যেহেতু তেলে ডুবা আচার অবশ্যই তেলটা বেশি দিতে হবে। খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই এইভাবে আপনারা বাসায় আমের আচারটা তৈরি করবেন, খেতে অনেক টেস্ট লাগবে, অনেক লোভনীয় একটি খাবার। এদিকে আমার তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে এক কাপের মতো গোটা রসুন দিয়ে দিলাম, তিনটার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম গোটা, এবং এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলটার মধ্যে। সরিষার তেল এমনিতেই উতলায়, এটাকে নেড়ে চেড়ে দেব। এবং এক চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। আমি এখানে হলুদ সরিষা বাটাটা দিলাম, আপনারা চাইলে লালটাও এখানে দিতে পারেন। এখন এটার সাথে মিশিয়ে দেব। এখন আমি আমটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম অল্প অল্প করে। তেলটার সাথে কিছু সময় একটু আমটাকে মিশিয়ে নেব। আচারটার মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম এবং হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু টক ঝাল মিষ্টি আচার হবে, অবশ্যই একটু ঝাল দিতে হবে। এটাকে এখন আমটার সাথে মিশিয়ে দেব। দেখুন, এখন আচারটার মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। আর আচারটার মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, যেহেতু তেলে ডুবো আচার অবশ্যই পানি এখানে দিতে হবে না। এখানে আমি কিছুটা ভিনেগার দিয়ে দিলাম। আর এই ভিনেগার দিলে আচারটা অনেক ভালো থাকে, এক বছরও আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর চিনি দিলে এমনিতেই পানি ওঠে, তাই এখানে কোনো পানি ইউজ করতে হবে না।
10 মিনিট পর আচারটাকে এখন নেড়ে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা খেতেও অনেক টেস্ট লাগবে। আর অবশ্যই বাসায় এইভাবে আপনারা আচারটা তৈরি করবেন, অনেক লোভনীয়। এখন আগে থেকে যে আচারের মশলাটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব এবং আচারের স্বাদটা বাড়ার জন্য 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে মিশিয়ে দেবো আচারটাকে। এদিকে আচারটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আচারটাকে নামিয়ে নিয়েছি দেখুন। আর আমার এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই এই সহজ রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, যেহেতু এখন আমের সিজন।